আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। মহান আল্লাহর সমস্ত প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একমাত্র তাঁর ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। দরুদ সালাম নাজিল হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদেরকে মহান আল্লাহর ইবাদত বন্দেগীর তরিকা শিখিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ছাড়া অন্যের পূজা পাঠ উপাসনা থেকে সতর্ক করার জন্য, বরং অন্যের পূজাকে পৃথিবী থেকে মুছে ফেলার জন্য, শিরককে নিশ্চিহ্ন করার জন্য প্রেরিত হয়েছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি, এই জমিন আল্লাহর, আমাদের মাথার উপর আকাশ আল্লাহর সৃষ্টি, আসমান জমিনের মাঝে যত মখলুকাত সৃষ্টি জগৎ রয়েছে সবকিছুই আল্লাহর সৃষ্টি। মানুষ এবং জিন আল্লাহর সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিনকে বহু বৈশিষ্ট্য দান করেছেন, যার কারণে তাদেরকে একমাত্র তার ইবাদত বন্দেগীর দায়িত্ব দিয়েছেন।
এই আল্লাহর জমিনে যখন শিরক হয় তখন আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আসে পৃথিবীতে। আযাব আসার বহু কারণ রয়েছে যা কোরআনে কারিমে বর্ণনা করা হয়েছে বিভিন্ন আয়াতে, বিভিন্ন জায়গায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও বর্ণনা করা হয়েছে। কিন্তু মূল কারণ হচ্ছে আল্লাহর একত্ববাদের জায়গা শিরকে দখল করে নেওয়া, এক আল্লাহর ইবাদত বন্দেগী না হয়ে অন্যের পূজা পাঠ হওয়া, এক আল্লাহকে সেজদা না করে বা এক আল্লাহর সেজদার সাথে সাথে অন্য কোনো কিছুকে কাউকে সেজদা করা, এক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র দোয়া না করে অন্যের কাছেও দোয়া প্রার্থনা করা, এ হচ্ছে শিরক, আল্লাহর অংশীদার স্থাপন, আল্লাহর পার্টনারশিপ। মানব জাতি যখন শিরকে লিপ্ত হয়ে যায়, যখন শিরক বিরাজ করে মানুষ সমাজে, তখন আল্লাহর গজব অবশ্যই আসে এবং তখন মানব জাতি নিরাপদ থাকে না। আজকে বিশেষ কোনো বিষয় বিষয়বস্তু নিয়ে আলোচনা করব না, এই একটি ভূমিকা স্বরূপ কিছু কথা বলেই মাসের শেষ সপ্তাহ এটি প্রশ্নের উত্তর দেব। গত সপ্তাহগুলি যেসব প্রশ্ন আছে ইনশাআল্লাহ সবগুলির প্রশ্নের উত্তর দিয়ে শেষ করব ইনশাআল্লাহ। তো আজকে মুসলিম সমাজ নির্যাতিত, পদদলিত, অবহেলিত, মুসলিম সমাজের কোনো মূল্য নেই। মুসলিম সমাজ সারা বিশ্বের সমস্ত কাফের সম্প্রদায়ের সামনে একেবারে নিকৃষ্ট, মূল্যহীন। তাদের ভাগ্য নির্ণয় হচ্ছে কাফেরদের হাতে। কাফেররা তাদের ভবিষ্যতের মালিক হয়ে বসেছে। এর পিছনে মূল কারণ হচ্ছে উম্মতে মুসলিমায় শিরকের অনুপ্রবেশ। সুতরাং সেই জাতি নিরাপদ নয় যেই জাতির মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটেছে। আবার সেই জাতি ইমানের দাবিদার, ইসলামের দাবি করে, কোরআনের বিশ্বাসের দাবি করে, রসুলের উম্মত হওয়ার দাবি করে, কাবাতুল্লাহকে কিবলা বলে দাবি করে। সেই উম্মতের অবস্থা যখন এই হয় তখন আল্লাহর গজব নেমে আসে, এতে কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান নিয়ে এসেছে এবং তাদের ঈমানের সাথে শিরকের জুলমের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই জুলম সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তাফসীর করেছেন। এই আয়াতের মুফাসসির হচ্ছেন সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে আল কোরআনের তাফসীর কারক করেই প্রেরিত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার তাফসীর আল্লাহর পক্ষ থেকে তাফসীর, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি যা কিছু বলেছেন করেছেন দ্বীনের বিষয়ে তা আল্লাহর পক্ষ থেকে। তিনি বলছেন আয-যুলমু আশ-শিরক, এই জুলম হচ্ছে শিরক। যারা ঈমান নিয়ে আসে এবং ঈমানের সাথে জুলমের সংমিশ্রণ ঘটায় না। এবং এই আয়াতের তাফসীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় করেছিলেন যখন কিছু সাহাবীরা আসলেন এই আয়াত নাযিল হওয়ার পরে আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধ্বংস হয়ে যাব, আমরা তো ধ্বংসে পতিত, হালাক হয়ে যাব। কারণ আইয়ুনা লাম ইয়াজলিম নাফসাহ, আমাদের কে আছে যে জালেম নয়, জুলুম করে না, গুনাহ হয় না। জুলুম করা নিজের নফসের ওপর মানে গুনাহ করা। এমন কি আছে যার দ্বারা গুনাহ খাতা ভুল ভ্রান্তি হয় না? ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক ভুল ভ্রান্তি হইতে আছে। কে এমন আছে যার দ্বারা ভুল ভ্রান্তি হয় না, গুনাহ হয় না, জুলুম হয় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, সাহাবায়ে কেরামের দল, এ উম্মতের সর্বশ্রেষ্ঠ দল, তারা বিচলিত হয়ে পড়েছেন এই আয়াত নাযিল হওয়ার পরে যে যাদের জুলমের সংমিশ্রণ হয়েছে ঈমানের সাথে তাদের ভাগ্য খারাপ, তাদের ভাগ্য খারাপ, তারা নিরাপদ নয়, তারা হিদায়াতের পথে নয়, গুমরাহ, পথহারা, পথভ্রষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে তোমরা কি শোনোনি, আলাম তাসমা কাওলা আল আব্দুস সালেহ, আল্লাহর সৎ বান্দা লোকমান হাকিম, তার কথা কি শোনোনি? যখন তিনি তার পুত্রকে উপদেশ দান করছিলেন আর বলছিলেন ইন্না শিরকা লাযুলমুন আজিম, নিশ্চয় শিরক হচ্ছে সবচাইতে বড় জুলম। সুতরাং এই আয়াতে যে আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমানের সাথে জুলমের সংমিশ্রণ ঘটায়নি, অর্থাৎ ওই আয়াতের সমন্বয়ে সূরা লোকমানের এবং লোকমান হাকিমের উক্তি উপদেশ ইন্না শিরকা লাযুলমুন আজিম, জুলম মানে শিরক।
যারা শিরকের সংমিশ্রণ ঘটায়নি, তাদের জন্য রয়েছে দুইটি নিয়ামত, দুইটি পুরস্কার। কি? উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য রয়েছে নিরাপত্তা, নিরাপদ তারা, তাদের ধর্ম নিরাপদ, তাদের যান জীবন নিরাপদ, তাদের ধন সম্পদ নিরাপদ, তাদের ইজ্জত আবরু মান সম্মান নিরাপদ, তাদের দেশ নিরাপদ, তাদের পরিবার পরিজন নিরাপদ, তাদের সমাজ নিরাপদ। আল্লাহ বলেছেন উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য আমন রয়েছে। এই আল আমনের তাফসীর করতে গিয়ে মুফাসসিরগণ বলেছেন যে সার্বিক আমন রয়েছে, সার্বিক নিরাপত্তা রয়েছে। যে নিরাপত্তার কথা বললাম, সবচেয়ে বড় নিরাপত্তা মানুষের হচ্ছে ধর্মীয় নিরাপত্তা। যদি আপনি এমন জায়গায় বসবাস করেন যেখানে আপনার ধর্ম, আপনার দ্বীন ইসলাম নিরাপদ নয়, কখন আপনাকে শিরক মূর্তির সামনে সেজদা করতে হবে, কখন আপনাকে মাজারের সামনে বাইফোর জবরদস্তি সেজদা করিয়ে নেবে, কখন আপনাকে আপনার চার্চে গিয়ে পূজা করিয়ে নেবে, কখন আপনি খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান আপনাকে বাধ্যতামূলক উপস্থিত হইতে হবে, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান আপনাকে হাজির হইতে হবে, অংশ নিতে হবে। সবচাইতে বড় বিপদ হচ্ছে ঈমান এবং ইসলামের বিপদ। কিন্তু আজকালকার মুসলিম তা বুঝে না। ধর্ম যা কার থাক, পয়সা পাবো কিনা, ডলারে বেতন পাবো, স্যালারি পাবো, পাউন্ডে বেতন পাবো, পশ্চিমা দেশে যদি ন্যাশনালিটি নিতে পারি তাহলে আমি ভবিষ্যৎ আমার জেনারেশনকে বড় লোক করে দেবো। ধর্মের কোনো চিন্তা আছে? যে আমি হয়তো ধার্মিক লোক, অনেক নামাজিরাও তো যাচ্ছেন, সেই জন্য বলছে যে অনেকে হয়তো নিজে ধার্মিক ভাবছেন যে আমি তো ধার্মিক, আমার ধর্ম কি ছিনিয়ে নিতে পারে? গিয়ে দেখা যাচ্ছে ধীরে ধীরে তার ধর্মকর্ম শেষ হয়ে গেছে, আর তার না শেষ হলে তার আগামী জেনারেশনকে খ্রিস্টানদের হাতে লেলিয়ে দিচ্ছে, জি তাদের হাতে লেলিয়ে দিয়েছে। আর এর ইতিহাস রয়েছে চোদ্দশো বছরে স্পেনের মুসলমানের সাথে খ্রিস্টানরা কি করলো তা মুসলিম জাতির সামনে রয়েছে। বসনিয়ার মুসলমানদের সাথে কাফেররা কি করলো তা সামনে রয়েছে। এইরকমই বহু মুসলিম বিশ্ব ছিল, মুসলিম এলাকা ছিল যেখানে মুসলিমরা বসবাস করত, তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলে দিয়েছে অথবা তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আর অনেক মুসলমান এবং মুসলমানদের সন্তান সন্ততিরা খ্রিস্টান হয়ে গেছে, অমুসলিম কাফের হয়ে গেছে। সুতরাং ধর্মীয় নিরাপত্তা সবচেয়ে বড় নিরাপত্তা, তারপরে জীবনের নিরাপত্তা, ধন সম্পদের নিরাপত্তা, বাড়িঘরের নিরাপত্তা, দেশের নিরাপত্তা, সব নিরাপত্তার প্রয়োজন রয়েছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান নিয়ে আসার পরে শিরক করবে না তাদের জন্য নিরাপত্তা রয়েছে, তারা নিরাপদ। আজকে মুসলিম উম্মার সবচাইতে বড় রোগ হচ্ছে শিরক। যত প্রকারের শিরক হতে পারে, ছোট শিরক, বড় শিরক, প্রকাশ্য শিরক, গোপনীয় শিরক, সমস্ত রকমের শিরক রয়েছে। হিন্দুরা দুর্গার সামনে সেজদা করে, মুসলিম দরগায় সেজদা করে। হিন্দুরা এত কেঁদে কেটে সেজদা করতে পারে না তাদের প্রতিমা পুতুলকে, যত কেঁদে কেটে একজন নামধারী মুসলিম কবর মাজারে গিয়ে গড়াগড়ি করে সেজদা করে। তো সমস্ত রকমের শিরক মজুদ রয়েছে মুসলিম সমাজে, যার ফলে মুসলিম জাতি নিরাপদ নয়, তাদের ধর্ম নিরাপদ নয়, তাদের দেশ নিরাপদ নয়, তাদের মান ইজ্জত নিরাপদ নয়, তাদের পরিবার নিরাপদ নয়, কিছুই নিরাপদ নয়। উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন, এবং যাদের ঈমানের সাথে শিরকের সংমিশ্রণ নেই তারাই সঠিক পথে। এই জাতি সম্পর্কে, এই সম্প্রদায় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে আমার উম্মতের একটি দল সবসময় সত্যের ওপর সাহায্যপ্রাপ্ত হয়ে জয়ী হয়ে থাকবে। লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি মানসুরা, আমার উম্মতের একটি দলের কথা বলা হয়েছে, তাহলে একটি দল সব সময় শিরক মুক্ত থাকবে, কিন্তু সেই দলের সংখ্যা অতি অল্প হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফাতু মিন উম্মতি, আমার উম্মতের একটি অংশ, তাইফা মানে অংশ, তাইফা মানে একটি ছোট্ট দল, এবং এই দল সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এক দেশে খুঁজে শুধু পাবে না যে এক দেশে শুধু ওই দল রয়েছে আর অন্য দেশে না, এমন কথা নেই, প্রত্যেক দেশে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কোন দেশে তাদের সংখ্যা একেবারেই কম রয়েছে, কোন দেশে বেশি রয়েছে, কিন্তু এই একটি দল থাকবে যারা সত্যের ওপর জয়ী থাকবে এবং তারা দ্বীনের সঠিক কাজ করে যাবে। শিরকে শিরক বলবে, তৌহিদকে তৌহিদ বললে বলবে, সুন্নাতকে সুন্নাই বলবে, বিদাতকে বিদাত বলবে। তারা সমাজ দেখে প্রভাবিত হবে না, তাদের ধর্ম স্থান এবং কালের কারণে পরিবর্তন হয় না, জায়গা বিশেষে তাদের ফতোয়া বদলিয়ে যায় না, মাসলা বদলিয়ে যায় না, তাদের ভাষা পরিবর্তন হয়ে যায় না। যে কোনো জায়গায় তো শিরক বলবে, আর যখন যাবে ও শিরকের মাজার এলাকায় যখন বক্তব্য করতে যাবে তখন না ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাবে না, শিরক বলা যাবে না, এখানে তো এত বড় পীর সাহেবের মাজার আর এখানে সব পীর ভক্তরা, সুতরাং না না ওইসব কথা বলা যাবে না। না, জাহেরিন আলাল হক, সত্যের ওপর তারা জয়ী থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদের কেউ ক্ষতি সাধন করতে পারবে না।
তাদের কেউ ক্ষতি সাধন করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে ওই দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন যারা ঈমান নিয়ে এসেছে, বলুন আমিন, এবং তাদের ঈমানের সাথে শিরকের সংমিশ্রণ ঘটায়নি, তাদের দলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শামিল হওয়ার তৌফিক যেন দান করেন। আল্লাহ যেন আমাদেরকে সার্বিক নিরাপত্তা দান করেন, বলুন আমিন। আল্লাহ মুসলিম উম্মাহকে সংশোধনের মাধ্যমে আল্লাহ যেন তাদেরকে নিরাপদ করেন, নিরাপত্তা দান করেন। আল্লাহ যেন তাদেরকে হেদায়াত প্রাপ্ত করেন, সঠিক পথ প্রদান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা অতীতের মাফ করে দেন। মুসলিম জাতিকে এখনো সচেতন হওয়ার তৌফিক দান করেন। জীবনে যেসব ত্রুটি রয়েছে সেসব ত্রুটি দূর করার যেন তৌফিক দান করেন, আমিন।